আরে বার্থডে না রে। আমরা বেরিয়ে পড়েছি, তো আমাদের একটা বিরাট প্রোগ্রাম হবে, ঠিক আছে, রাত্রিবেলায়। তো দেখো ট্রেন থেকে বাড়ি ফিরে এসেছি, এসেই আবার বেরিয়ে পড়েছি। মানে আমাদের এনার্জিটা ভাবো খালি, এত জার্নি করে আসলাম, আসার পরে আবার বেরোলাম রেডি হয়ে। তো কোথায় আছি দেখতে থাকো সবাই, ঠিক আছে, টাটা।
হুম, ছোট তো কিছু না।
ওগুলা কি করতেছি বাবা?
অনেক সময় লাগবে। চলো না, পেয়ে যাবো ঠিক। আরে দেখা যাচ্ছে। কিরে, কোথায় যাচ্ছিস তুই?
আরে
কোথায় যাচ্ছিস তুই? এখানে কি করতে এসেছিস?
তুমি ফুচকা খাবা আবার?
কে খাবে?
আরে দেবে দেবে, ওটা ওনার, ওর লোভ দিও না, ঠিক আছে? তোমার দেবে, দাঁড়াও।
আকাশের দিকে তাকালে তোমার তো আর ফুচকা খেয়ে কোনো লাভ নাই, ওই বেতাল সাথে গিয়ে পোড়া মাংস খাও গিয়ে।
আমি তাকাচ্ছ ওইদিকে। গোগল, এ গোগলা, এ গোগলা,
আমার ঝাল দিও না কিন্তু।
যাবা?
বলো না।
না, তোমার তোমার ওই কামাখ্যা পাঠাই দিচ্ছি, যাবা?
ফুচকাটায়।
আরে আমি জাস্ট ম্যাচ করতে যাবো।
বাবান সাইডে আয়।
Happy happy anniversary, happy happy anniversary, হাতে তোল। Happy happy anniversary, happy happy anniversary. বাড়ি বাড়িতে দেখ, মা বানাচ্ছে, মা বাড়ি বানাচ্ছে।
হুম,
হ্যাঁ বন্ধ কর। তুমি আমি পাশাপাশি থাকবো জীবন ভর।
গোত্তা যাবে, গোত্তা গোত্তা, এই যে গোত্তা যাবে।
ইয়ে baby, yo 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 yo.
তো সবাই মিলে চলে আসলাম ডিবাপিতে, সব উঠে যাচ্ছে কেক করে, ঠিক আছে? এই যে দেখো, এই হচ্ছে ভালোবাসা, ঠিক আছে? এই হচ্ছে ভালোবাসা, দেখো। হ্যাঁ, আমাদের কিন্তু ছোট থেকে বড় সব একই লেভেলেই চলে। ভিতরে তো প্রচুর লোকের লাইন, এবার দাও।
গুনতে হবে কজনে আমাদের।
বলছি বলছি দাঁড়া একটু, বলছি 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 দাঁড়া বলছি,
ওরা চারজন, ওরা
ভিডিও করছে।
কোথায় তুই এখন?
চলো চলো, কাটো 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 কাটো, কাট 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 কাট। Happy happy anniversary, হাতলে হাতলে, হ্যাপি অ্যানিভার্সারি। আরে বার্থডে না রে, বার্থডে না, এই গোগলা বার্থডে না।
ভিডিও করো,
ওদের কাছে দিতে পারো।
হ্যাঁ,
আরে আগে ওরা দে। দেখ দেখ অবস্থা, সত্যি অসভ্যতা।
বড় করে খাও, বড় করে খাও। হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ, সব এখন দেখ খাওয়া দাওয়া করে সব এখন আরে পেট ভরে গেছে। দারুণ খাওয়া দাওয়া, দারুণ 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 খাওয়া দাওয়া।
চলো তোমরা অটোটা অটোটা।